কি বড় বড় পদু, শুধু দেখলে হবে, লাগাতেও তো হবে নাকি? হ্যাঁ, কি লাগাবো বৌদি? কেন সাবান? এ নাও।
বোকাচোদাটা কাজে যাবে নাকি?
তা তুমি কে জিজ্ঞেস করো না বাড়া। বৌদি কোথায় লাগাবো? কেন এইখানে?
এ ঘুমের ঘোরে এটা কি করছে বাড়া? পচা, এটা কি করছিস তুই?
কেন সাবান লাগাচ্ছি।
এই বোকাচোদা, ওঠ বাড়া।
হ্যাঁ, কি হয়েছে?
তুই ঘুমিয়ে ঘুমিয়ে কাকে সাবান লাগাচ্ছিলিস?
সুমা বৌদিকে।
তোর মতো বয়সে কোনো বৌদির দিকে তাকাতাম না আমি, তুই পাক্কা বৌদিকর হয়েছিস বাড়া।
তা তুমি যখন বৌদিবাজি করতে তোমার বয়স কত ছিল?
বোকাচোদা, বাপের সাথে ইয়ার্কি মারা হচ্ছে বাড়া।
মনে মনে খেঁচে উঠি, নালে কেলকে নিতে পারে বাড়া।
যে এইরকম বাপ তার সেই রকম ছেলে, বৌদির দেখলেই ধন লাফিয়ে ওঠে বাড়া। যাও বাড়া, বাজারের দিকে যাও, পারলে আবার কোনো বৌদির গাড়ি লেগে এসো। আরে পানুদা যে, তা বলুন আমার ছেলের কাজ বাজের খবর বলুন।
ও তো অর্ধেক দিন কাজেই যায় না বাড়া।
কি বলছেন বাল, ও তো রোজ সকালে কাজে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরোয়।
দেখুন গিয়ে আবার কোন জায়গায় গান মারাচ্ছে। তা আমি আসি রে চোদন।
কাজে না গিয়ে কোন জায়গায় পোঙা মারাতে যায় দেখতে হবে। বোকা চোদাটা ওষুধের দোকানে কি করছে? নিশ্চয়ই বেলুন কিনতে এসেছে। দেখি দাঁড়া, ওই তো দোকান দিয়ে চলে যাচ্ছে। এইবার দোকানে গিয়ে জিজ্ঞেস করতে হবে কি কিনে নিয়ে যাচ্ছে ও। আচ্ছা দাদা, ওই ছেলেটা এক্ষুনি কি নিয়ে গেল?
আমি বলবো না।
বোকা চোদা বলবি না মানে কি বাড়া? আয় একটু কেলকে নেই আয়। বলবে না বাড়া, লে গান মারাকে যা। এই দিকে কোথায় যাচ্ছে ও? যাক কতদূর যেতে পারে আমিও দেখবো।
মনে হচ্ছে কেউ একটা আমার পিছু নিয়েছে। এই কে রে বাড়া? কই কেউ নেই তো। আজকে প্রথম লাগাতে যাচ্ছি তো, তাই ওইরা মনে হচ্ছে, পরের দিন আর মনে হবে না।
ভাগ্যিস বাড়া দেখতে পারিনি, দেখতে পারলে একটা কেলেঙ্কারি হয়ে যেত। এই যা, কোন দিকে গেল বাড়া?
বৌদি আমি এসে গেছি। যেটা বলেছিলাম ওটা নিয়ে এসেছো তো? হ্যাঁ নিয়ে এসেছি। তা তুমি একটু দাঁড়াও, আমি আসছি।
শুয়োরের বাচ্চারা গেল কোন দিকে?
তাড়াতাড়ি এসো বৌদি।
কথাটা এদিক দিয়ে এলো না। দাঁড়া শুয়োরের বাচ্চা, আমি যাচ্ছি। শুয়োরের বাচ্চা কাজে যাওয়ার নাম করে এইসব। হাট মাগি।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো।